যাদের বিপদ আপদ একদম কাটছে না, একটার পর একটা বিপদ এসেই চলেছে। প্রিয় দর্শক, এই রকম কঠিন হালতে, এই রকম কঠিন মুসিবতে আপনি দুটি জিকির করুন। প্রিয় দর্শক, এই অসাধারণ মূল্যবান দুটি জিকির আপনি যদি করতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন বিপদের সিলসিলাকে আল্লাহ পাক খতম করে দেবেন। প্রিয় দর্শক, মাত্র এক শতবার এই দুটি জিকির আপনি পাঠ করুন। আল্লাহ রাব্বুল আলামিন বিপদ আপদ মুসিবতের জায়গায় আল্লাহ পাক বরকত নাজিল করবেন, আপনার জিন্দেগিতে উন্নতি দান করবেন। সংসারে যে দীর্ঘদিনের অভাব অনটন রয়েছে এবং সেই অভাব অনটন কিছুতেই দূর হচ্ছে না, আয় উন্নতি একদম বাড়ছে না, যত দিন যাচ্ছে আপনি তত গরিব হয়ে যাচ্ছেন, আপনার উন্নতি হচ্ছে না, হাতে টাকা পয়সা থাকছে না, এইভাবে করে আপনি কঠিন অভাবগ্রস্ত হয়ে পড়েছেন, কঠিন সংকটময় পরিস্থিতির শিকার হয়ে আছেন। প্রিয় দর্শক, এই রকম কঠিন পরিস্থিতিতে আল্লাহ পাকের ওপরে তাওয়াক্কুল করে, আল্লাহ পাকের ওপরে ভরসা করে আপনি এই দুটি জিকির করুন। ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন সব অভাব অনটনকে দূর করে দিয়ে, বিপদ আপদ মুসিবতকে দূর করে দিয়ে আল্লাহ পাক আপনার ওপর বরকত শুরু করে দেবেন। এভাবে করে আপনার রিজিকে তারাক্কি এসে যাবে এবং আল্লাহ রাব্বুল আলামিন অল্প দিনের মধ্যেই আপনার অবস্থা সচ্ছল হয়ে যাবে এবং আপনার কাছে আল্লাহ রাব্বুল আলামিনের ফজল এবং কারামে অনেক অনেক টাকা পয়সা এসে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন এভাবে করে আপনাকে মালামাল করে দেবেন। কোনো অবস্থাতে, কোনো হালতে আপনাকে আর অন্যের কাছে হাত পাততে হবে না। আল্লাহ রাব্বুল আলামিন এই রকম স্বনির্ভর আপনাকে করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, ঋণের টেনশন, ঋণের পেরেশানি বড় পেরেশানি। আল্লাহ রাব্বুল আলামিন এই পেরেশানিকে দূর করে দেবেন। অতি দ্রুত আল্লাহ পাক আপনাকে মুক্তি দেবেন। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, ঋণ হচ্ছে এমন বালা যে ঋণ দিনের বেলাতে তোমাকে অপমানিত করবে, তোমাকে লাঞ্ছিত করবে, আর রাতের বেলায় তোমাকে কঠিন টেনশন পেরেশানির মধ্যে ফেলে দেবে। সুতরাং এই কঠিন বালা, এই কঠিন ঋণ আল্লাহ রাব্বুল আলামিন আপনার হতে দূর করে দেবেন। এভাবে করে আল্লাহ রাব্বুল আলামিন আরো যত ধরনের বিপদ সমস্যা আপনার আছে সব দূর হয়ে যাবে, যেগুলো দীর্ঘদিন ধরে আপনার জীবনে রয়েছে সব আল্লাহ পাক দূর করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। অসাধারণ এই দুটি জিকির। প্রিয় দর্শক, এই দুটি জিকিরকে আপনি যদি আন্তরিকতার সহিত পড়তে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার মনের আশাকে তিনি পূরণ করে দেবেন। আপনার যত হাজত আছে সব আল্লাহ পাক পূরণ করে দেবেন। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ইজ্জত দান করবেন, আপনাকে সম্মান দান করবেন। আপনার পরিবারে আপনার গুরুত্ব থাকবে, আপনার সম্মান থাকবে, পরিবার সন্তানেরা আপনার কথা শুনবে, আপনাকে ইজ্জত দেবে। সমাজে আপনার সম্মান বাড়বে, আপনার ইজ্জত বাড়বে। শুধু সমাজে নয়, গোটা পৃথিবীর বুকে প্রত্যেক মখলুকের অন্তরে আপনার ইজ্জত, আপনার সম্মান থাকবে। বলুন সুবহানাল্লাহ। এই রকম সম্মান, এই রকম ইজ্জত আল্লাহ পাক আপনাকে দান করবেন। সুতরাং প্রভাব প্রতিপত্তি আল্লাহ পাক আপনাকে দেবেন। এভাবে করে আল্লাহ পাক আপনাকে মালামাল করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, আপনার শরীরটাকে আল্লাহ পাক সুস্থ রেখে দেবেন। যাবতীয় রোগ ব্যাধি হতে আল্লাহ পাক আপনাকে রক্ষা করবেন। কঠিন থেকে কঠিন রোগ, দুরারোগ্য ব্যাধি, মহামারী, এগুলো হতে আল্লাহ পাক আপনাকে রক্ষা করবেন, আপনাকে হেফাজত করবেন। প্রিয় দর্শক, এভাবে করে বাহ্যিক আভ্যন্তরীণ উভয় দিক হতে আল্লাহ পাক এই সমস্ত রোগ ব্যাধি হতে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে রক্ষা করবেন। বলুন সুবহানাল্লাহ। অসাধারণ এই দুটি জিকির। প্রিয় দর্শক, এই দুটি জিকিরকে আমরা যদি সুন্দরভাবে পড়তে পারি, ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনার জিন্দেগির সমস্ত গুনাহ রাশিও তিনি ক্ষমা করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। আপনার আমলনামা পাক ও পবিত্র হয়ে যাবে, কোনো গুনাহ থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে করে আপনাকে গুনাহ মুক্ত করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, এই দুটি জিকির করতে পারলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সব কাজে সফলতা দান করবেন। যে কাজই আপনি করবেন সেই কাজে আপনি বরকত দেখতে পারবেন। যে কাজেই আপনি যাবেন সেই কাজে আপনি লস খাবেন না, আপনি লাভবান হয়ে বাড়ি ফিরবেন। আপনার যে কোনো কাজ সুন্দরভাবে সম্পন্ন হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। এই দুটি জিকিরের বরকতে। প্রিয় দর্শক, এভাবে করে যে সমস্ত গুরুত্বপূর্ণ কাজ ঝুলে আছে, অসম্পূর্ণ হয়ে রয়েছে, ইনশাআল্লাহ এই দুটি জিকির আপনি করুন, সেই গুরুত্বপূর্ণ কাজ সহজেই সম্পন্ন হয়ে যাবে, আর ঝুলে থাকবে না, আটকে থাকবে না, পেরেশানির টেনশনের কারণ হবে না। এভাবে করে আল্লাহ রাব্বুল আলামিন আপনার এই গুরুত্বপূর্ণ কাজকে সহজেই সম্পন্ন করে দিয়ে আপনাকে সন্তুষ্ট করে দেবেন, আপনাকে পেরেশান টেনশন মুক্ত করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, অহেতুক দুশ্চিন্তা, হতাশ, এই সমস্ত ব্যাধি যদি থাকে, এগুলো হতেও আল্লাহ পাক আপনাকে রক্ষা করবেন, মুক্তি দান করবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের জিকির আল্লাহ পাকের দরবারে অত্যন্ত মাহবুব আমল, অত্যন্ত পছন্দনীয় আমল। এক হাদিস শরীফের মধ্যে এসেছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুইলা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো, আইয়ুল ইবাদি আফদাল, ইয়া রাসূলুল্লাহ, এই দুনিয়ার বুকে আল্লাহ পাকের যত বান্দা ও বান্দি আছে, সমস্ত বান্দা ও বান্দিদের মধ্যে উত্তম, অতি উত্তম বান্দা কে? আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অতি উত্তম বান্দা কে? যে বান্দার আমল নামাতে শুধু নেকি আর নেকি, কোনো গুনাহ নেই, এমন বান্দা কে? এবং যে বান্দা আল্লাহ পাকের নিকটে অনেক সম্মানিত, মর্যাদার দিক দিয়ে অনেক বড় মর্যাদা সম্পন্ন, এবং আল্লাহ পাকের দরবারে সে অনেক মাহবুব এবং প্রিয় বান্দা, এমন বান্দা কে? এই পৃথিবীর বুকে এমন বান্দা কারা? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তারা হচ্ছে আয-যাকিরুনাল্লাহ কাসীরাও ওয়াজ-যাকিরাত। বিশ্বনবী বললেন, এই সমস্ত বান্দা হচ্ছে তারা যারা আল্লাহ পাককে স্মরণ করে, আল্লাহ রাব্বুল আলামিনকে বেশি বেশি জিকির করে, এমন বান্দা ও বান্দিরাই হচ্ছে সমস্ত বান্দাদের মধ্যে উত্তম বান্দা, যাদের আমল নামাতে শুধু নেকি আছে, সওয়াব আছে, এবং আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অনেক অনেক বড় মর্যাদা এবং সম্মানিত। বলুন সুবহানাল্লাহ। এ কথা শুনে সাহাবারা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, অমিনাল গাযী ফি সাবিলিল্লাহ, এই জিকিরকারী বান্দা ও বান্দি কি সেই গাজী হতেও উত্তম?
যে গাজী মাতৃভূমিকে ত্যাগ করে পরিবারকে কোরবানি দিয়ে এবং নিজের সন্তান সন্ততিদেরকে কোরবানি দিয়ে আল্লাহ পাকের রাস্তায় এসে যুদ্ধের ময়দানে এসে সে নিজের জানটাও কোরবানি করে দিয়েছে, এই রকম শহীদ যারা, তাদের থেকেও কি এই বান্দা ও বান্দিরা উত্তম হবে? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সওয়ালের জবাবে তিনি বললেন, যুদ্ধ যদি বিরাট আকার নেয় আর এই বান্দা সব কিছু ত্যাগ দিয়ে এবং আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায় এসে এই কঠিন যুদ্ধে অংশগ্রহণ করে এবং বীর বিক্রমে যুদ্ধ করতে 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 নিজের জান দিয়ে দেয়, অর্থাৎ শহীদ হয়ে যায়, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বললেন, ফাইন্না যাকিরা লিল্লাহি আফযালু মিনহু দারাজাতান, তবুও এই জাকিরিন বান্দা ও বান্দিদের সমতুল্য হতে পারবে না এই শহীদ। অর্থাৎ যারা আল্লাহ পাকের জিকির করে, যারা আল্লাহ পাকের স্মরণ করে, তারা শহীদ হতেও আফজাল। এটা আমার আপনার কথা নয়, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের পাক জবানে বলেছেন। তাহলে চিন্তা করুন, জিকির কত বড় মাপের আমল, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কতটা মাহবুব আমল। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওতে যে দুটি জিকির আপনারা শিখবেন, এই দুটি জিকির আপনারা এক জায়গায় বসে করুন, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনার পরকালটাও বড় সুখময় করবেন, আর এই দুনিয়ার বুকে আপনি সুখে শান্তিতে থাকতে পারবেন। সব বিপদ কেটে যাবে, ঋণ পরিশোধ হয়ে যাবে, টাকা পয়সা দৌলত দিয়ে আল্লাহ পাক মালামাল করে দেবেন। আপনি সারা জীবন সচ্ছল অবস্থায় থাকবেন এবং সুখে থাকবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে আমার সাহাবারা, তোমরা শুনে রাখো, শয়তান মানুষের কলবে আঠার মতন লেগে থাকে। ফাইন্না শায়তানা জাসিমুন আলা কলবি ইবনে আদম, আদমের সমস্ত সন্তানের যে কলব হৃদয়, সেই হৃদয়ের ওপর আঠার ন্যায় বসে থাকে। এরপর আল্লাহ পাকের যে বান্দা ও বান্দি জিকির করে না, এই শয়তান ওয়াসওয়াসা তার অন্তরে ধোঁকা দেয়, প্রতারণা দেয়, এইভাবে করে বান্দাকে পথভ্রষ্ট করে, আল্লাহ হতে অনেক দূরে সরিয়ে দেয়। ফলে রহমত বরকত হতে সে বঞ্চিত হয়ে যায়, বিপদ কাটে না, মুসিবত কাটে না, অভাব কাটে না, আয় উন্নতি হয় না, বান্দা পেরেশান হয়ে যায়।
আর যখন এই বান্দা আল্লাহ পাকের জিকির করে, ফাইজা যাকারাল্লাহ, যখন সে আল্লাহ পাকের জিকির করে, খনাসা, অর্থাৎ এই শয়তান যে কলবে বসেছিল তার এমন হয়ে যায় যে সে ছিটকে অন্যদিকে চলে যায় বা পড়ে যায়। অর্থাৎ যেমন ইলেকট্রিক, ইলেকট্রিকে হাত দিলে যেমন শর্ট মারে, মানুষকে ছিটকে ফেলে দেয়, অনুরূপভাবে আঠার ন্যায় যখন শয়তান কলবে বসে থাকে, মানুষের হৃদয়ে বসে থাকে আটার ন্যায়, তো আল্লাহ রাব্বুল আলামিনের জিকির যখনই বান্দা করে তখন তার যেন শর্ট লাগে, ইলেকট্রিক শর্ট লাগলে যেমন হয়, এই শয়তানও ছিটকে অন্তর হতে ছিটকে অন্যদিকে দূরে চলে যায়। এটা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন। সুতরাং আপনি আল্লাহ পাকের জিকির করবেন, শয়তানের নহসাত, শয়তানের ক্ষতি, অনিষ্টতা, বেবরকতি হতে আপনি হেফাজতে থাকবেন। আর আপনি জিকির করবেন না, পেরেশানি, টেনশন, বিপদ বেড়েই যাবে, কখনোই কাটবে না। তো প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির উদ্দেশ্যে আপনি এই অসাধারণ মূল্যবান দুটি জিকির করুন। ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপরে এমন দয়া, এমন রহমত নাজিল করে দেবেন, সব কিছু ঠিক হয়ে যাবে, হালত শুধরে যাবে এবং আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর সেরা সুখী মানুষ আপনাকে করবেন, সেরা ধনী বানাবেন এবং আপনি দুনিয়ার বুকে এবং পরকালে আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্যশীল বান্দা হয়ে যাবেন এবং অবশেষে আপনি হাসতে হাসতে জান্নাতে যাবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেব সেই অসাধারণ দুটি জিকির কি। প্রিয় দর্শক, আপনি যখন এই মূল্যবান দুটি জিকির করবেন অবশ্যই অজু অবস্থায় করবেন। অজু না থাকলেও দুটি জিকির করা যায়, সমস্যা নেই, কিন্তু উত্তম পদ্ধতি, উত্তম তরিকা হচ্ছে অজু অবস্থায়, পাক ও পবিত্র অবস্থায় আল্লাহ পাকের জিকির করা। কেননা আপনি যখন অজু করে জিকির করবেন, আমলে নূর এসে যাবে, একাগ্রতা এসে যাবে, এখলাস এসে যাবে। আর এখলাস, আন্তরিকতা হচ্ছে নেক আমলের রূহ, নেক আমলের জান। সুতরাং আমরা উত্তম রূপে অজু করে নেব। অজু করার পর কালেমাই শাহাদত আপনি পড়তে ভুলবেন না, কালেমাই শাহাদত একবার পাঠ করে নেবেন। এরপর আপনি সর্বপ্রথম নিজের সমস্ত গুনাহের ওপর অনুতপ্ত হবেন, লজ্জিত হবেন। এরপর আপনি তিনবার ইস্তেগফার পড়ে নেবেন। ইস্তেগফারটি হচ্ছে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফার আপনি তিনবার পাঠ করবেন। এরপর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর একবার দরুদ শরীফ পাঠ করে নেবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রিয় দর্শক, এরপর আপনি এই দুটি জিকির এক শতবার পাঠ করবেন। প্রথমে আপনি করবেন সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। এই জিকিরটি আপনি একশতবার পড়বেন। এরপর আপনি দ্বিতীয় জিকির করবেন একশতবার, আর সেটি হচ্ছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই দুটি জিকির আপনি একশতবার পড়বেন, ইনশাআল্লাহ সব বিপদ কেটে যাবে, আপনি শান্তি পাবেন, সুখে থাকবেন এবং মনের আশা পূরণ হবে, অভাব অনটন দূর হবে, সব দিক হতে আল্লাহ পাক বরকত উন্নতি আপনার জিন্দেগিতে দান করতে থাকবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে এই অসাধারণ দুটি জিকির করার তৌফিক দান করেন। সকলে বলি আমিন সুম্মা আমিন। প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। প্রিয় দর্শক, শেষে আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।